চলুন আজ আমি আপনাদের আমার দেশ থেকে জার্মানি আসার গল্প শোনাই, মানে ইন্ডিয়া টু জার্মানি। আমরা এসেছিলাম এমিরেটসে করে। আমার শ্বশুরবাড়ি থেকে কলকাতা এয়ারপোর্ট ভীষণই কাছে, তো আমরা ভোরবেলা, আমাদের নটা থেকে ফ্লাইট ছিল, তো আমরা ভোরবেলা ক্যাবে করে এয়ারপোর্ট আসি। ওখান থেকে লাগেজ ব্যাগ সমস্ত কিছু দিয়ে ইমিগ্রেশন লাইনে দাঁড়াই। সেখানে আমাদের ভীষণ ইজিলি ইমিগ্রেশন হয়ে যায়। তারপর আমরা কিছুক্ষণ সুযোগ পাই বসার, ওখানে আমরা একটু সামান্য কিছু ব্রেকফাস্ট খেয়ে নিই দুজনে মিলে। তারপর আমরা বোর্ডিংয়ের জন্য অপেক্ষায় থাকি। অনেকক্ষণ আমরা বসেছিলাম, প্রায় দেড় ঘন্টা পৌনে দু ঘন্টা মতন। তারপর আমাদের নটা সোয়া নটা সোয়া নটার সময় আমাদের বোর্ডিং স্টার্ট হয়েছিল। নটা পঁচিশের ফ্লাইট ছিল। ফার্স্ট ফ্লাইট ছিল কলকাতা থেকে দুবাই পর্যন্ত। তো আমরা গিয়েছিলাম, আমরা দুজনেই ছিলাম। আর এটা ছিল আমার প্রথম ইন্টারন্যাশনাল ট্রিপ, তো এটা ভীষণই স্পেশাল ছিল। আর আমাদের বিয়ের জাস্ট পরপরই ছিল এটা। তো একটু একটু ভয়, মন খারাপ, নানা রকমের কিছু মাথায় চলছিল, সেসব নিয়ে আমাদের বোর্ডিং হলো। তারপরে আমরা এমিরেটসে ঢুকি ভেতরে। সেখানে ইন্টারন্যাশনাল ফ্লাইট এতটা বড় হয়, আমি ডোমেস্টিক ফ্লাইট তো দেখেছি, কিন্তু ইন্টারন্যাশনাল ফ্লাইট এতটা বড় হয় সত্যি সেটা আমার জন্য ভীষণই নতুন রকমের এক্সপিরিয়েন্স ছিল। তো এমিরেটসে ঢুকেই ছিল বিজনেস ক্লাস, তারপরও পরে পেছন দিকে ছিল ইকোনমি ক্লাস। তার মধ্যে আমার হাজব্যান্ড, যেহেতু আমাদের দুজনের একটি বিয়ের পরে প্রথম যাত্রা ছিল, আমার হাজব্যান্ড চেয়েছিল আমরা দুজনেই যাতে পাশাপাশি সিটে বসতে পারি, তাই জন্য এমিরেটসের পেছনের দিকে টু সিটার সিটও স্পেশালি আমার জন্য বুক করেছিল, যাতে আমরা দুজন কমফোর্টেবলভাবে যেতে পারি আর মাঝে কেউ না থাকে। তো যাই হোক, সেখানে গিয়ে বসে ভীষণ আনন্দ করে আমরা বস সারাক্ষণ গল্প করি, নানা রকম ফিউচার প্ল্যান করি, নানা রকম যাকে বলে আর কি রঙিন স্বপ্ন দেখা, সেরকম শুরু করি। তো আর সঙ্গে তো আছেই নানা রকম দেশের স্মৃতি, মা বাবা, দুই মা বাবা সবাইকে ছেড়ে ফেলে আসা, কলকাতা শহর ওপর থেকে যখন দেখছিলাম সত্যি ভীষণ মন খারাপ হচ্ছিল, মনে হচ্ছিলো আবার কতদিন পর এখানে আসবো। এই দেখুন আমার হাজব্যান্ড তো ঘুমিয়েই পড়েছে ফ্লাইটে গিয়েই, ওর তো ভীষণই ঘুম পাচ্ছিলো, কারণ আমরা অনেক ভোরবেলা উঠেওছিলাম ভীষণ ভোরে। আর অরিজিৎ সিংয়ের গান শুনবো না ফ্লাইটে উঠে, তাও সুযোগ পেয়েছি যেখানে। প্রচুর ইন্ডিয়ান মুভিজ ছিল, কিন্তু আমাকে বেশি রিল্যাক্সেশন ওটাই দিয়েছিল। তারপরে কথা বলতে বলতে আমাদের খাবারও চলে এসেছিলো। সত্যি বলতে খাবার ভীষণ ভালো ছিল, চিকেন ছিল, পোলাও ছিল, একটা রায়তা ছিল, একটা চিজ কেক ছিল, বান ছিল, আর এক ধরনের চকলেট ছিল, বাটার ছিল। তো সব।
মিলিয়ে খাবারের কোয়ালিটি এমিরেটসের যথেষ্ট ভালো দিয়েছিল। আমি নিয়েছিলাম নিজের জন্য একটা অরেঞ্জ জুস। তো সব মিলিয়ে সত্যি বলতে খাবারের কোয়ালিটি খুবই ভালো ছিল, লাইট ছিল এবং পরিমাণ আমার মতন করে আমি বলতে পারি ঠিকঠাক ছিল। যাই হোক, তারপরে এই দেখুন আমরা ইন্ডিয়ার বর্ডার সব ক্রস করে যাই ধীরে ধীরে। তখন মনে হচ্ছিল সত্যি এবার ইন্ডিয়া ছেড়ে দেশের বাইরে পাড়া দিলাম। যাই হোক, মেঘের মাঝে মেঘ দিয়ে উঠতে উঠতে আমরা যাচ্ছি। তো সত্যি বলতে আমি জীবনে কখনো ভাবিনি আমি এভাবে মা বাবার থেকে এতটা দূরে কখনো এত দিনের জন্য যাব। কিন্তু যাই হোক, বলে না যে কখন কার সাথে কী হয়, কীভাবে কোথায় যেতে হয় সেটা আমাদের ওপর থাকে না। কথা বলতে বলতে দেখুন আমরা প্রায় দুবাইয়ের ওপর চলে এসেছি। নিচে যে দেখতে পাচ্ছেন সেটি দুবাই, দুবাই এয়ারপোর্টের ওপর মানে পৌঁছাবার আগে যে ভিউ ছিল সেটা ভীষণই সুন্দর ছিল। ফার্স্টে তো আমরা দুবাইয়ের মরুভূমি দেখেছি, অনেকক্ষণ আকাশপথে ছিলাম আমরা, নিচ থেকে পুরো মরুভূমি দেখা যাচ্ছিল, অনেক বাড়ি ঘর, শহর, রাস্তাঘাট সব দেখছিলাম। আর সত্যি ভাবছিলাম যে সত্যি নতুন একটা দেশ দেখতে পাচ্ছি আকাশপথে বসে বসে। তো খুবই খুবই মনকে আনন্দও দিচ্ছিল, যেমন পেছনে ফেলে আসা সমস্ত কিছু আমাকে আমাদেরকে দুঃখ দিচ্ছিল, তেমন এই সমস্ত নতুন এক্সপিরিয়েন্সগুলো মনকে ভীষণভাবে আনন্দও দিচ্ছিল আর ভাবিয়েও তুলছিল যে সত্যি দেশের বাইরেও যে জগৎটা সেটাকে আমি এখন এক্সপিরিয়েন্স করতে চলেছি। এই দেখুন দুবাইয়ের বড় এক রাস্তা, যার ওপর দিয়ে আমাদের প্লেন চলেছে। আর যখনই ওপর দিয়ে যাচ্ছিলাম তখন মনে হচ্ছিল যদি মা বাবা, আমার শাশুড়ি মা বাবা সবাই আসতে পারতো, সবাই দেখতে পারতো আমার মতন করে, তাহলে হয়তো মন মনে আরও বেশি আনন্দ থাকতো এগুলো দেখার। এসব বলতে বলতেই আমাদের প্লেন চলে এলো দুবাই এয়ারপোর্টে, ল্যান্ড করলো। ওখানে আমাদের তিন সাড়ে তিন ঘন্টার একটা হল্ট ছিল, তো আমরা ওখানে গিয়ে বেশ কিছুক্ষণ এয়ারপোর্টের ভেতরে একটু কিছু খাওয়া দাওয়া করেছিলাম, করে ওখানে একটু বসে রেস্ট নিয়েছিলাম। তারপরে আমার হাজব্যান্ড, ওর এটা প্রথম এক্সপিরিয়েন্স না, ও এখানেই থাকতো, তো ওর অনেকবারের এক্সপিরিয়েন্স। এই দেখুন দুবাইয়ের সেই সমুদ্রের ভিউ, সরি মরুভূমির ভিউ, যার কথা আমি বলছিলাম একটু আগে। তো আমার হাজব্যান্ড।
প্রথম এক্সপিরিয়েন্স তো নয়, তো ও আমাকে সব দেখাচ্ছিল এয়ারপোর্ট, দোকান, ভেতরে সমস্ত কিছু। আর এক এক জায়গায় এক একটা দেশের বোর্ডিং হচ্ছিলো, তো এক এক জায়গায় এক এক রকম দেশের মানুষজন জমায়েত ছিল, তো তাদের দেখছিলাম, ভাবছিলাম জগৎটা সত্যি কত বড়, কত নানা ধরনের, নানা বলে না, নানা বর্ণের, নানা রঙের মানুষ এই পৃথিবীতে। তো দুবাই এয়ারপোর্টে বসে সেটাই ফিল হচ্ছিলো, সত্যি জগৎটা অনেক বড়, আর নানা রঙের, নানা বর্ণের, নানা প্রকার মানুষ এখানে থাকে, যার হয়তো কিছুটাই আমি এতদিন দেখেছি আর অনেকটা আজ দেখতে পাচ্ছি। এটা পুরোটাই দুবাই শহরটা, যেখানে আমি ওপর থেকে ক্যামেরা বন্দি করার চেষ্টা করেছিলাম। আসলে আমি এভাবে ব্লগ করবো করে ক্যামেরা বন্দি করিনি, যেহেতু এটা আমার প্রথম এক্সপিরিয়েন্স ছিল। তো আমার সবসময় মনে হয় মানুষ, আমার নিজের ক্ষেত্রে মনে হয় মানুষ যেটা এক্সপিরিয়েন্স করে সেটা মানুষ সবসময় তার প্রিয়জনদের সাথে ভাগ করে নিতে চায়। তো আমি দুবাই পৌঁছেই ফার্স্ট শুরুতেই যেই কাজটা করেছিলাম, এই ভিডিওগুলো আমার যারা ভীষণ ক্লোজ, যেমন আমার শ্বশুর বাড়িতে আমার বাবা মা, আমার বাপের বাড়িতে আমার মা বাবা, বা তো ওখানে আমার আমি সমস্ত ফটোগুলোকে পাঠিয়েছিলাম আর বলেছিলাম দেখো এই যে দুবাই। আমার মনে হচ্ছিলো, বারবার মনে হচ্ছিলো মা বাবা কেন আসছে না, মা বাবাও কেন দেখতে পাচ্ছে না আমার মতন করে আমি যেগুলো দেখতে পাচ্ছি। মানে আমার দুই মা বাবার কথাই বলছি, তারাও যদি দেখতে পেতো তাহলে হয়তো আমি আরও বেশি শান্তি পেতাম, আরও বেশি খুশি হতাম। তো যাই হোক, সমস্ত চাওয়া পাওয়া একসাথে পূর্ণ তো হয় না কখনোই, কিন্তু কোনো দিনও হবে নিশ্চয়ই, তারাও আসবে, তারাও দেখবে আমি যেগুলো যেগুলো দেখেছি সেগুলো সেগুলো যেন তারাও দেখতে পায়, এটা আমি সব সময় চাই, এটাই আমার আশা, এটাই আমাকে খুশি দেবে যদি আমার মতন করে ওরাও দেখতো, ওদেরও এরকম অভিজ্ঞতা হতো। তারপর দুবাই থেকে আমাদের তিন সাড়ে তিন ঘন্টা বসে থাকার পর বোর্ডিং শুরু হয়।
কালারের ফ্লাইট।
এই যে আমি যাচ্ছি নেক্সট নেক্সট ফ্লাইটের দিকে উঠতে। তো এই ফ্লাইটটি ছিল মানে আমার দেখা সিনেমার মতন ফ্লাইট বলতে পারেন, মানে ডাবল ডেকার ফ্লাইট ছিল, ভীষণ বড়।
দেখিস নি তো কি হয়েছে?
আমার হাজব্যান্ড বলেছিল তোকে আমি ওঠাবো এ থ্রি এইটটি এয়ারবাস, এটা নাকি ওয়ার্ল্ডের সব থেকে বড় এয়ারবাস।
চল চল চল, তাড়াতাড়ি হাঁট।
তো ভীষণ বড় ছিল, সিনেমাতে যেমন দেখতাম ওপরতলায় ওঠা যায়, তারপরে রেস্টুরেন্ট, বার সব ফ্লাইটের ভেতরে। তো এমন একটা ফ্লাইট ছিল যেটা আমার প্রথম অভিজ্ঞতা।
রাউন্ড অ্যাবাউট টার্ন কর।
আর এটাতে উঠতে পেরে আমি সত্যি লাকি যে আমি দেখে, আর আমার মনে হচ্ছিলো যে ও এতদিন আমি সিনেমাই দেখেছি এরকম ফ্লাইট, তো আজ আমি উঠছি। তো যাই হোক, খুব ব্লেসড আমি যে আমি উঠতে পেরেছি, আমি দেখেছি এরম। তো এখানে আবার আমাদের তিন মানে থ্রি সিটার ছিল, কিন্তু লাকিলি আমাদের মাঝে যে মানে যে সিটটি ছিল সেটি ফাঁকাই ছিল, মানে থার্ড সিটটি ফাঁকাই ছিল, সেখানে কেউ ছিল না। তো আমি আর আমার হাজব্যান্ড আবার ভীষণ গা এলিয়ে বসে টিভি দেখে ঘুমিয়ে ভীষণ আরাম করে এ আসতে পেরেছি, কেউ ছিল না আমাদের মাঝে, কাউকে দেখতে পাইনি। তো পুরো ফ্লাইটে আমরা তিনজন মিলে, এই যে দেখুন মাঝে বালিশ টালিশ রেখে দিয়েছি, যাতে আমরা পা তুলে যেমন করে আমরা ঘরে বসে থাকি তেমন করে গা এলিয়ে বসতে পারি।
هكذا. أو بهذه الطريقة إذا كنتم تحملون طفلا رضيعا.
তো ভীষণ ভাল লেগেছিলো, যাই হোক। তো এরপর আমাদের যাত্রা আবার শুরু হলো দুবাই থেকে ফ্রাঙ্কফুর্টের দিকে। তো ফ্রাঙ্কফুর্ট, এই যে দুবাইয়ের আবার সেই বিখ্যাত বড় রাস্তা, এয়ারপোর্টের বাইরে যেই রাস্তাটি আমি যাওয়ার সময়ও দেখেছিলাম, আপনাদের দেখিয়েওছিলাম, ফেরার সময়ও সেই দেখতে পেলাম। যাই হোক, জানি না এটা সেম রাস্তায় কিনা নাকি অন্য দিক দিয়ে গেছে, আমি ঠিক জানি না, আমার প্রথমবার, তো আপনারা কেউ জেনে থাকবেন নিশ্চয়ই, তো তারা যদি মাফ করবেন অবশ্যই আমি যদি ভুল বলে থাকি। তো আবার নিচে দুবাই শহর, তারপরে সেই সমুদ্র, জল, জলাভূমি, মরুভূমি, সমস্ত কিছু দেখতে দেখতে আবার নানা রকমের গল্প করতে করতে আমরা চলে চলছি ফ্রাঙ্কফুর্টের দিকে।
الغاز. الشكر المزيد في كتيب Emirates Strap في جيب مقعدكم. اطلبوا المساعدة من طاقم الطائرة. شكرا. Shopping is available on today's flight.
তো
Enjoy a fifteen dollar saving on any two fragrances.
Germany আসাটা সত্যি বলতে আমাদের প্ল্যা আমার ক্ষেত্রে প্ল্যানিংয়ের মধ্যে থাকলেও প্রথমবারের এক্সপিরিয়েন্সটা না মানুষের অন্যরকমই স্পেশাল হয়।
Some exclusions apply. Find out more in the Emirates Red brochure in your seat pocket, and please ask your cabin crew for
তো আমার ক্ষেত্রেও ওরমই ছিল, মানে আসছিলাম, যাত্রা হচ্ছিল, কিন্তু সব কিছু মিলে আমি ভাবতে পারছিলাম না। এই বলতে বলতে দেখুন আবার খাবার চলে এসছে। তো দ্বিতীয়বারও যখন খাবার দিয়েছিল, খাবারগুলো ভীষণ টেস্টি ছিল। এই করতে করতে আমরা ফ্র্যাঙ্কফুর্ট নেমে যাই। সেদিন সেই রাতটার জন্য আমরা এয়ারপোর্টের ভেতরেই একটি হোটেলে ছিলাম। সেই হোটেলের রুম রুম ট্যুর দিয়ে দিচ্ছি। এই যে দেখুন এরম ছিল দেখতে হোটেলটি, সুন্দর হিলটন হোটেল ছিল, সেই এয়ারপোর্টের ভেতরেই, খুব একটা বেশি দূরে নয়। ভীষণ ঠান্ডা ছিল, বাইরে বেরিয়ে মাইনাস ফোর ছিল টেম্পারেচার, মানে এতটা মাইনাস ফোর ডিগ্রিতে আমি কখনো থাকিনি। যাই হোক, এসছি যখন, তো ওটাও আমার জন্য একটা নতুন এক্সপিরিয়েন্স ছিল। ভীষণ চিল্ড এক হাওয়া দিচ্ছিল। এয়ারপোর্ট থেকে বেরিয়ে বাসে উঠেছিলাম, বাসে করে হোটেলে এসেছি। রাত থেকে পরদিন আমরা।